ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. সামনে যেহেতু মানে ব্রাইডাল সিজন, সেই জন্য আমরা আজকে ব্রাইডাল কিছু প্যাকেজ দেখাবো। এগুলো মুলতানি কুন্দনের উপর থাকছে, খুবই স্পেশাল কালেকশন। আর এগুলো সম্পূর্ণ থাকবে ইন্ডিয়ান জয়পুরি। হ্যাঁ, এগুলো কিন্তু আপনাদের কালার গ্যারান্টি দিচ্ছি আমরা ইয়েলো কালেকশন থেকে মাত্র পাঁচ বছর। অ্যান্ড আপনারা যদি এটার মধ্যে কোনো স্প্রে না করেন, অ্যাজ লাইক হচ্ছে বডি স্প্রে, পারফিউম, তাহলে আপনার দশ পনেরো বছর কোনো কালার সমস্যা হবে না। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন লাস্ট পর্যন্ত। ফার্স্ট অফ অল এটা হচ্ছে মুলতানির উপর থাকছে এডি পাথর এন্ড কুন্দনের তৈরি পাল। তো ভিউয়ার্স, এখন যারা একটু চোকার নিতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্পেশাল কালেকশন এগুলো। ওয়াও, বাজেট ফ্রেন্ডলির মধ্যে এটা দেখেন কত সুন্দর থাকছে। এটা প্রাইস কত ভাইয়া? একদম ইউনিক ডিজাইন।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা কি কি পাচ্ছেন সাথে?
পনেরোশো টাকা পাচ্ছে হলো আপনার টিকলি, কানের দুল, আমি দেখাচ্ছি। এ হচ্ছে আপনার টিকলিটা, আর এ হচ্ছে আপনার ঝুমকাটা,
ওকে, এই যে এই সেটগুলোর মধ্যে এগুলো পেয়ে যাচ্ছেন এত চমৎকার পনেরোশো টাকা একটা টিকলি, একটা আপনার অনেক সুন্দর সীতাহার টাইপের নেকলেস এন্ড হচ্ছে কানের দুল। এটা কালার গুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরেকটা ইউনিক মডেল। এটার দামও কিন্তু থাকছে পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা।
লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। এই চুকার গুলো দেখেন এত চমৎকার, এগুলো কত করে দিচ্ছি?
এগুলো হচ্ছে বারোশো।
বারোশো টাকা করে থাকছে। এটা কালার গুলো দেখেন কত সুন্দর থাকবে। এটা কানের দুলটাও দেখিয়ে দেবো। আর এটা তো অনেক ভাইরাল একটা কালেকশন, এগুলো কত করে?
এটা পড়বে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা করে। এগুলোর প্রত্যেকটার সাথে কানের দুল, এই যে ঝুমকা, এই যে থাকছে।
আর এগুলো হচ্ছে আপনার এই যে প্রত্যেকটার সাথে কানের দুল আর টিকলি থাকছে।
ওকে, আমি এখন দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন এই ঠিকানায়, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি। তো চলে আসবেন আপনারা ইয়েলো কালেকশনে। এটা হচ্ছে তিন বাই চার গাউসিয়া মার্কেট, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে আপনারা যারা ফোন করতে চাচ্ছেন তারা এই যে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। Zero one double seven five zero double triple two one three. ধন্যবাদ।